চট্টগ্রামের মিরসরাইয়ে দিগন্ত জুড়ে সবুজ লতার ফাঁকে ফাঁকে উকি দিচ্ছে সবুজ তরমুজ। বিস্তীর্ণ চর জুড়ে আবাদ হয়েছে তরমুজ। বাতাসে দোল খাচ্ছে গাছের লতা। দেখে মনে হবে যেন মাটির মধ্যে বসিয়ে রাখা হয়েছে তরমুজগুলো। শ্রমিকরা জমি থেকে তরমুজ তুলে কাভার্ড ভ্যান ও ট্রাকে তুলছেন। পাইকাররা এসব তরমুজ বিক্রির জন্য নিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন স্থানে। এমনই চিত্রের দেখা মিলল চট্টগ্রামের মিরসরাইয়ের চরাঞ্চলের পতিত জমিগুলোতে। এখানে বাণিজ্যিকভাবে তরমুজ চাষে ঘটেছে বিপ্লব। এবার তরমুজ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে প্রায় বিশ হাজার মেট্রিক টন। আবহাওয়া অনুকূলে থাকলে পঞ্চাশ কোটি টাকার তরমুজ বাজারজাত করার ব্যাপারে আশাবাদী কৃষকেরা। মিরসরাই চরাঞ্চলে যারা তরমুজ চাষ করছেন তারা নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার বাসিন্দা। আগে সেখানকার মাঠে তরমুজ চাষ হলেও একই জমিতে বারবার তরমুজ চাষ করায় সেসব জমি চাষের উপযোগিতা হারিয়েছে। মিরসরাই এলাকার মাটি ও আবহাওয়া তরমুজ চাষের উপযোগী হওয়ায় চাষিরা খোঁজ নিয়ে এখানে তরমুজ আবাদ করছেন। মিরসরাইয়ের চরাঞ্চলের প্রত্যেক বছর রবি মৌসুমে ইছাখালী, মঘাদিয়া, মায়ানী ও শাহেরখালী ইউনিয়নের চরের অধিকাংশ জায়গা পতিত হয়ে পড়ে থাকত। সেসব পতিত জমির মাটিগুলো ল্যাবে পরীক্ষা করেন নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার তরমুজ চাষিরা।
মিরসরাই একটা চর আছে, পর আমরা আসছি, দেখি দেখাশোনা করার পর আমরা মাটি টেস্ট করার পর দেখলাম যে ফলন ভালো হবে, এই কারণে আমরা এই জায়গায় আসা। পরে আমরা দীর্ঘ তিন বছর ধরে এই জায়গায় করতেছি, তরমুজ চাষাবাদ করতেছি। অন্য অন্য বছরের চেয়ে আমাদের এবছরটা আসলে ফলন তেমনটা ভালো হয় নাই। আর ফলন ভালো না হওয়ার কারণ হচ্ছে যে যেহেতু তরমুজের মধ্যে বৃষ্টি, অধিক বৃষ্টি তরমুজটা ক্ষতিকর, আবার বৃষ্টি একবার না হলেই তরমুজের জন্য ক্ষতিকর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দোআঁশ মাটি তথা বালিযুক্ত ও উপযোগী পরিবেশ হওয়ায় দুই হাজার বাইশ সালে প্রথম মিরসরাইয়ে বাণিজ্যিকভাবে তরমুজ চাষ শুরু করেন নোয়াখালী সুবর্ণচর উপজেলার বাসিন্দা সিরাজুল ইসলাম। ফলন ভালো হওয়ায় পরের বছর তাকে অনুসরণ করে আরও বেশ কয়েকজন চাষি। স্থানীয় কৃষকদের থেকে তিন মাসের জন্য প্রতি একর জমি পনেরো হাজার টাকা খাজনায় বর্গা নেন চাষিরা। এরপর চার ইউনিয়নে তরমুজ চাষ ছড়িয়ে পড়ে। এখানে এবার চাষকৃত তরমুজের জাতের মধ্যে অন্যতম Bangla link, shoot family, dragon king, green dragon, black baby, glory jumbo, Pakiza, big family, dragon beauty, Astha, sugar, Victor sugar ও ড্রাগন কিং।
এখানে আমরা গ্রিন ডায়মন্ড রুইছি, এরপরে যে সিনজেন্টা ড্রাগন রুইছি, ড্রাগন কিং রুইছি, এরপরে ব্ল্যাক রুইছি, অনেক ধরনের জাত রোপণ করছি।
এখানে বলতে গেলে যে সময় রীতি হিসাব করে কি যে সাইজ হয় আর কি, কোনো সময় যে বৃষ্টি বাদল বা রসা থাকলে ষোলো কেজি, সতেরো কেজি, প্রায় বাইশ কেজিও হয়। আমাদের গ্রিন ডায়মন্ড যে তরমুজটা, ওই তরমুজটা সাইজে আপনার বারো থেকে পনেরো কেজি, এবং কি সিনজেন্টা ড্রাগন যেটা, ওটা আপনার চোদ্দো থেকে ষোলো আঠারো কেজি এরকমও হয়।
আমরা এই মিরসরাইতে মানিক কোম্পানি, সুবর্ণচর মানিক কোম্পানির আন্ডারে সত্তর থেকে আশি কানি জমিন চাষ করা হয়েছে। আর আমাদের এই সত্তর থেকে আশি কানি জমিনে দৈনিক ষাট থেকে সত্তর জন লেবারে কাজ করে।
এবছর বৃষ্টি টিষ্টি না থাকার কারণে একটু ফলন কম হয়েছে। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ, মোটামুটি বাজার ভালো আছে।
মিরসরাইয়ে প্রথম বাণিজ্যিকভাবে তরমুজ চাষ শুরু হয় দুই হাজার বাইশ সালে। ওই বছর আটান্ন হেক্টর জমিতে তরমুজ চাষ করা হয়। এর পরের দুই বছরে আবাদ হয়েছে দুইশো ষাট হেক্টর জমিতে। চলতি বছর চারশো আশি হেক্টর জমিতে তরমুজ আবাদ হয়েছে।
উপজেলায় আমাদের বেশ কয়েকটি উপ ইউনিয়নে তরমুজের আবাদ হচ্ছে। এর মধ্যে সাহেরখালী, ইছাখালী, মগাদিয়ার কিছু অংশ এবছর প্রচুর আমাদের আবাদ হয়েছে। এবছর আমাদের চারশো আশি হেক্টর জমিতে আবাদটি হয়েছে। এটি দুই হাজার বিশ সাল থেকে এই মিরসরাই উপজেলায় তরমুজ আবাদ বাণিজ্যিকভাবে আবাদ শুরু হয়েছে। তো প্রথম পর্যায়ে খুবই কম জমিতে আবাদ হতো। তো আমাদের দুই হাজার বাইশ সালে আমাদের আটান্ন হেক্টর জমিতে এই তরমুজ আবাদ শুরু হয়। এরপরে তেইশ সালে এটা সত্তর হেক্টর, এরপরে চব্বিশ সালে একশো নব্বই হেক্টর এবং এবছর প্রায় চারশো আশি হেক্টর জমিতে তরমুজ আবাদ হয়েছে।
এ বছর তরমুজ আবাদ করেছেন প্রায় একশো কৃষক। এসব তরমুজ খেতে কাজ করছেন কয়েক হাজার শ্রমিক। এম আনোয়ার হোসেনের পাঠানো তথ্য চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।